আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আরেকটা বিষয় আপনাদের সামনে শেয়ার করার জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে গতকাল বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে সারা বাংলাদেশে বিশাল একটা জনসভা উপহার দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেই আন্দোলনটা, সমাবেশটা এটা কিসের জন্য, এটা আপনারা অনেকেই জানছেন, এখন জানবেন। আপনারা হয়তো অনেকে জানতেন না যে বাংলাদেশ জামাত ইসলামের সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম, ওনাকে তৎকালীন ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার, তারা বিনা অপরাধে বিনা অপরাধে তাদেরকে তাকে কারান্তর করেছিলেন এবং ফাঁসির রায় পর্যন্ত দিয়ে দিয়েছিলেন, ফাঁসির রায়ও দিয়ে দিয়েছিলেন। এখন সেই ফ্যাসিস্ট সরকার নেই। অনেক আগেই বাবর সহ অন্যান্য যে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিরা এই এই অন্তর্বর্তী সরকার আসার পরে পরপর পরপর সবাই মুক্ত হয়ে গেছে। কিন্তু পরিতাপের বিষয় হলো এটিএম আজহারুল ইসলাম উনি নিঃশর্ত মুক্তিটা উনি পাচ্ছেন না। ওনার কোনো অপরাধ ছিল না। উনি কি অপরাধ করছিলেন? একটা অপরাধ করছেন, যে অপরাধটা হলো বাংলাদেশের উনি একটা ইসলামী আন্দোলনের সাথে জড়িত। ওনার অপরাধটা কি? উনি অপরাধ করছে হলো জামাত ইসলাম করে। ওনার অপরাধটা কি? ওনার অপরাধ হলো উনি জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। ওনার অপরাধ হলো বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করতে চায়। তাছাড়া ওনার কি কোনো টাকার দুর্নীতি আছে? কারো বাড়ি ঘর জ্বালা দিয়েছে এরকমের কোনো দুর্নীতি আছে? নাই। কালকে, গতকাল অর্থাৎ উনিশ আঠারো তারিখে দুইটা বিষয়ের উপরে আন্দোলন হয়েছে। একটা বিষয় হলো সেক্রেটারি আজহারুল ইসলাম সাহেবের মুক্তি, আর একটা বিষয় হলো বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার তারা বাতিল করে দিয়েছিল, মামলা প্রক্রিয়াধীন প্রক্রিয়ায় অবস্থায় ছিল এবং এখনও রয়েছে। এটা বৈষম্যের শিকার হয়েছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেই বৈষম্য থেকে বেরিয়ে আসতে এখনো পারেননি। সব দলই বৈষম্য থেকে বেরিয়ে আসছে, কিন্তু জামাত ইসলামকে এখনো কোণঠাসা করে রাখা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, এই সরকার যখন আসলো তাদের উচিত ছিল বৈষম্য দূর করে দ্রুতই এই সমস্ত রাজবন্দীদেরকে, জামাতের রাজবন্দীদেরকে মুক্তি দিয়ে দেওয়া এবং পাশাপাশি তাদের নিবন্ধনটা সসম্মানে হাতে ফেরত দিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা দেয়নি, ঝুলন্ত রয়েছে। কেন? ছয় মাস পার হয়ে চলে গেল সরকারের মেয়াদ, এখনো হলো না। এই কারণেই গতকালকে আঠারো তারিখের এই সমাবেশটা ডাকা হয়েছে। ডক্টর শফিকুর রহমান উনি বলছেন যে তেরো বছরের বেশি সময় ধরে কারাবন্দী জামাতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে গতকাল মঙ্গলবার বিকালে পল্টন মোড়ে জামাত ইসলামী ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত লাখো মানুষের বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুর রহমান উপস্থিত ছিলেন। উনি, আমি একটু আগে যে কথাগুলো বললাম এইগুলোই উনি তুলে ধরেছেন। কেন এত বৈষম্য আমাদের প্রতি, কেন এই বৈষম্য দূর করার জন্যই তো ছাত্ররা জীবন দিয়েছে, এই বৈষম্য দূর করার জন্যই তো হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ সারা দেশের বিভিন্ন আনাচে কানাচে শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় তারা রাস্তায় নেমে এসেছে। ছাত্রছাত্রীরা, আপামর জনতা এবং পাশাপাশি যারা মুক্তিযোদ্ধা ছিল তারা পর্যন্ত রাস্তায় নেমে এসেছে, কিন্তু সেই বৈষম্যের শিকার থেকে এখনো বাংলাদেশ জামায়াতে ইসলামী মুক্তি পায়নি। আমার প্রশ্ন আপনাদের কাছে যে কেন বিএনপি মুক্তি পায়, অন্যান্য দলের নেতারা মুক্তি পায়, জামাত ইসলামের নেতা এখনো মুক্তি পায় না কেন? পাশাপাশি তাদের নিবন্ধনটা এখনো ফিরিয়ে দেওয়া হচ্ছে না কেন? আসুন, আপনাদের কাছে আমার প্রশ্নটা থাকলো, কমেন্ট করে জানাবেন আসলে সরকার কি ঠিক করতেছে না বেঠিক করতেছে। পরবর্তী ভিডিওতে অন্য একটা আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।